অনেক মিটিং বা কনফারেন্সের পর আমাকে ইমামতি করতে হয়, তখন মনে মনে নিয়ত করি ইমাম ইমাম হিসাবে অমুক ওয়াক্তের নামাজ পড়াচ্ছি, ইলা কাবাতে শরীফাতে আল্লাহু আকবার। আচ্ছা, এইগুলা ইলা কাবাতে শরীফে আপনি কোন দিকে তাকাই আছেন? কাবার দিকে আছেন না উল্টা দিকে আছেন? আল্লাহ জানেন না? আল্লাহরে কওয়া লাগবে যে আল্লাহ আমি কিন্তু কাবার দিকে আছি। নাওয়াই তুয়ান, আমি নিয়ত করেছি উসাল্লি লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য নামাজ পড়তেছি, তো কার জন্য পড়তেছেন আল্লাহর খবর নাই। আরবা রাকাতিন, চার রাকাত পড়ে না রাকাতিন, দুই রাকাত পড়ে, সেটাও আল্লাহ জানেন না। আল্লাহরে আপনি শিখাইতে হবে। এই সমস্ত নিয়তের একটাও আল্লাহ নবী শিখান নাই। কাজেই আপনি যদি অমুকের পিছনে নামাজ পড়তেছেন, সলিমুদ্দিনের পিছনে পড়েন না কলিমুদ্দিনের পিছনে পড়েন, সব খবর আল্লাহ তাআলার আছে। ইক্তাদাইতু বিহাদাল ইমাম না আলাদা পড়তেছেন, সেটাও আল্লাহ তাআলা জানেন। কাজে এইগুলো কোনোটারই দরকার নাই। এটা আমাদের মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আবার কই না যে ইমাম সাহেব খালি উঠাই দিতে আসেন, আমি উঠাই নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বেহেশতি জেওর পড়েন, সেখানে তিনি বলছেন নিয়ত হলো মনে মনে কোন নামাজ পড়তেছি এটা জানা। আমাদের দেশে যে আরবি নিয়ত মুখস্থ করে এগুলার কোনো জরুরত নাই, এগুলা এগুলা আবশ্যক নয়। কথা বুঝছেন? এগুলো আবশ্যক নাই। আপনার বেহেশতি জেওর কে কে পড়ছেন হাত তোলেন, কে কে পড়ছেন বেহেশতি জেওর? এই নিয়তের কথা এখানে কি লেখছে কার মনে আছে হাত তোলেন। হ্যাঁ, ওইটা পড়বেন না, কারণ ওটাতে এমন করে পিটাইছে আপনাকে, নিয়ত মুখস্থ কর, বাইশটা নিয়ত,
এক বছর গেছে।
হ্যাঁ এক বছর চলে গেছে নিয়ত মুখস্থ করতে করতে। আমাদের দেশে এই নিয়তের পিছনে এত সময় নষ্ট করছে, অথচ অনেক জরুরি লেখাপড়া বাদ দিছে। এলেমের যে কত দুর্গতি আমাদের দেশে আছে এবার বুঝতে পারছেন তো। আবার বেহেশতি উল্টান, এই নিয়তের ব্যাপারে কি লেখছে এটা ভালো করে পড়েন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, তিনি এই নিয়তের ব্যাপারে বুঝতে পেরেছেন, তিনি ঠিকই লিখছেন। কিন্তু আমাদের দেশে তো যিনি তর্জমা করেছেন মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই, উনিও ভালো আলেম ছিলেন, কিন্তু উনি আমাদের দেশের পরিবেশটা ভালো করে রপ্ত করছেন বোঝা গেছে। তিনি বলছেন আশরাফ আলী থানভী সাহেবের তর্জমা করার পরে ব্র্যাকেটে নিজের কথা নিজের মন্তব্য লিখছেন। নিজের মন্তব্য কি লিখছেন? তবে বুজুর্গান দিন যেহেতু আরবি নিয়ত পড়া মোস্তাহাব মনে, ভালো মনে করিয়াছেন, তাই আরবি নিয়ত পড়া মুস্তাহাব। নিচে আরবি নিয়তগুলো তুলিয়ে দেওয়া হইল, উল্লেখ করিয়ে দেওয়া হইল। এটা কিন্তু উনি নিজে অ্যাড করেছেন, এবং কোন হাদিসে আপনি এটা একটাও পাবেন না।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়তেন, কোনোদিন তিনি নাওয়াইতুয়ান বলেন নাই। তিনি নামাজের বিছানায় দাঁড়িয়ে, এখন আরেকটা ইন্নি ওয়াজ্জাত, আপনারা আমরা ছোটকালে শিখলাম যে নামাজের বিছানায় দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাত কেউ যদি পড়েন কোনো আপত্তি নাই, পড়তে পারেন, জায়েজ আছে। কিন্তু হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় পড়তেন?
ভিতরে
আল্লাহু আকবার বলার পরে সুবহানাকা পড়ে তারপরে ইন্নি ওয়াজ্জাত পড়তেন। এটা আবিষ্কার করছেন?
মুসলিম মুসলিমে আছে
হ্যাঁ, হিসনুল মুসলিম কিতাব পড়লে দেখবেন যে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেটা পড়েছেন এইটার দিকে আসতে হবে। ছোটকালে আমি অনেক জিনিস আপনাদের মতোই পড়েছি, আলহামদুলিল্লাহ। যখন হাদিস শিখলাম আস্তে আস্তে, এখন আমরা কোন দিকে আসবো? আমলটা যত আল্লাহ রসুল সাহেবের কাছে আসবে তত বেশি কবুল হবে, না যত আমাদের দেশের মিয়া সাহেবদের কাছে থাকবে তত বেশি ভালো হবে?
রসুলের দিকে
মিয়া সাহেবেরা হয়েছে এক শিখছে, অনেক ভালো জিনিস শিখেছে, না শিখলে আমরা শিখতাম কই? কিন্তু এখন কেউ যদি মিয়া সাহেবের ওখানে সীমাবদ্ধ থাকেন যে এর চেয়ে বেশি ভালো জানার দরকার নাই আর, এটা কি খুব বুদ্ধির পরিচয় হবে? ছোটকালে আপনারে ডাক্তারে বলছে যে জ্বর হলে কি করবা, এ ভাত খাইতে নাই, জ্বর হলে ভাত খাইবে না, রুটি খাবা, মনে আছে নাকি? এখন ডাক্তারে কি বলে, সব খাও, খাওয়ার কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, জ্বরের কোনো বেশি বেশ কম কিছু হবে না।
সব খায়নি।
তো এখন ছোট ডাক্তারে যেটা বুঝছে সেটাই বলছে, আর ছোট মিয়া সাহেব যা পড়াইছেন তাই বুঝছে। বড় মিয়া সাহেব হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার হাদিস যখন শিখবেন তখন আমলের মধ্যে আস্তে আস্তে কি হওয়া লাগবে, উন্নতি হওয়া লাগবে, তারা কি হওয়া লাগবে, এলেন তো অনুযায়ী আমল করবেন। তিনি কিভাবে নামাজ পড়তেন, এই যে বইয়ের কথা বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়তেন, ইমাম ইবনে কাইয়িমের পড়েন, সবগুলো সুন্দর সুন্দর জবাব পেয়ে যাবেন, আর আমলের মধ্যে উন্নতি নিয়ে আসবেন এখন।